নমস্কার। এখন আমরা যে আলোচনাটা করব এটা মূলত প্রাচীন ভারতের সায়েন্সের সম্পর্কে, অর্থাৎ প্রাচীন ভারতের যে জ্যোতির্বিদ্যা চর্চা, সেই জ্যোতির্বিদ্যা চর্চা যারা করেছেন এইরকমই যে সমস্ত ব্যক্তিবর্গ আছে তাদের মধ্যে অন্যতম যে ছিলেন যার নাম আর্যভট্ট। তো সেই আর্যভট্টের জ্যোতির্বিদ্যা চর্চার অবদান সম্পর্কেই মূলত আমরা আলোচনা করব। তো এই জ্যোতির্বিদ্যা বা জ্যোতির্বিদ্যা অ্যাস্ট্রোনমি, অ্যাস্ট্রোনমি থেকে অ্যাস্ট্রোলজি, ঠিক আছে। তো এই যে বিষয়টা, এই আর্যভট্ট কোন সময়ের ছিলেন? তিনি ছিলেন কিন্তু গুপ্ত যুগের। তো এই সম্পর্কেই আমরা আজকের ক্লাসে আলোচনা করব। এটা বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষার জন্য অ্যাপ্লিকেবল, এছাড়াও একাদশ শ্রেণীর কিন্তু ইতিহাসে এই টপিকটা আছে এবং এটা গুরুত্বপূর্ণ একটা টপিক। তাহলে আমরা শুরু করব এখন আর্যভট্ট। দেখো, বলা হচ্ছে যে প্রাচীন ভারতের অন্যতম একজন শ্রেষ্ঠ জ্যোতির্বিজ্ঞানী, তার নাম হচ্ছে আর্যভট্ট, জ্যোতির্বিজ্ঞানী গেল। জ্যোতির্বিদ্যা সংক্রান্ত তিনি যে গ্রন্থটা লিখেছেন তার শ্রেষ্ঠ যে গ্রন্থ তার নাম আর্যভট্টীয়, মানে তার নিজের নামেই বা নাম অনুসারেই কিন্তু এটা লেখা রয়েছে। আর কি, মাত্র 23 বছর বয়সে তিনি এই গ্রন্থটি রচনা করেছিলেন। আর্যভট্টীয় যে গ্রন্থ, সেই গ্রন্থটা যখন তিনি রচনা করেন তখন তার বয়স কত ছিল? নাকি 23 বছর। তো এই যে আর্যভট্টীয় যে গ্রন্থ, এখানে কি আছে? এখানে মোট 4টা অধ্যায় আছে আর 118টা স্তোত্র আছে। কি তাহলে 4টা অধ্যায় এবং 118টা স্তোত্র। তো এর গোলকপাদ অধ্যায় যে আছে সেই অধ্যায়ে কি উল্লেখ আছে? অনেক কিছু মানে বিষয় সম্পর্কে। তাহলে কোন কোন বিষয় সম্পর্কে উল্লেখ আছে? প্রথমেই আমরা যেটা দেখতে পাচ্ছি কি, পৃথিবী তার নিজের অক্ষের সাপেক্ষে ঘোরে, মানে অক্ষের দিকেই ঘোরে। সৌরজগতের গ্রহগুলির এই কক্ষপথই হচ্ছে উপবৃত্তাকার। তাহলে কি, যে আর্যভট্টীয় যে গ্রন্থ সেখানে বলা হচ্ছে যে পৃথিবী তার নিজের অক্ষের সাপেক্ষে ঘোরে, সৌরজগতের গ্রহগুলির একটি এই যে কক্ষপথ সেটা হচ্ছে উপবৃত্তাকার। ঠিক আছে, কি ধরনের? উপবৃত্তাকার। আর কি বলা হচ্ছে, পৃথিবীর পরিধি কত? বলা হচ্ছে 39,968 কিমি। নেক্সট কি বলা হচ্ছে যে সূর্যগ্রহণ আর চন্দ্রগ্রহণ এই এর কারণ আর হলো সময়, তার ব্যাখ্যা হচ্ছে এই গ্রন্থে কিন্তু দেওয়া আছে। মানে আর্যভট্টীয় যে গ্রন্থ সেই গ্রন্থে সূর্যগ্রহণের কারণ এবং তার সময়ের ব্যাখ্যা এবং চন্দ্রগ্রহণের কারণ এবং সময়ের ব্যাখ্যা দেওয়া রয়েছে। আর কি আছে যে চাঁদের আলো আসলে সূর্যের আলোরই প্রতিফলন, যে চাঁদের কোনো আলো নেই, চাঁদ সূর্যের আলোতেই আলোকিত। এই যে বক্তব্য, এটা ইন জেনারেল আমরা এখন জানি। তো এই বক্তব্যটা আমরা প্রথম কিন্তু পাচ্ছি এই আর্যভট্টীয় কিন্তু গ্রন্থ থেকে। আর কি বলছে, তিনি পৃথিবীর আহ্নিক গতি এবং বার্ষিক গতি এর পরিচয় দিয়েছিলেন। আহ্নিক গতিটা কি? পৃথিবীর নিজস্ব ঘূর্ণন, মানে আমরা কি জানি পৃথিবী এরকম এরকম ঘুরতে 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 সূর্যের চারপাশে ঘোরে। তো যে পৃথিবীর এই যে ঘোরা, পৃথিবীর এই যে ঘোরা, এই গতি, এটা হচ্ছে বলা হয় আহ্নিক গতি, ঠিক আছে। পৃথিবীর নিজস্ব যে ঘূর্ণন সেটা হচ্ছে আহ্নিক গতি। আর বার্ষিক গতি যে টোটাল যে চক্কর লাগাচ্ছে সূর্যকে কেন্দ্র করে পৃথিবী, তো সেটাই হচ্ছে বার্ষিক গতি। তো এই আহ্নিক গতি এবং বার্ষিক গতি এই সম্পর্কেও কিন্তু তার যে এই গ্রন্থ আর্যভট্টীয়, এখান থেকে কিন্তু জানা যাচ্ছে। তো যাই হোক, তো শেষ পর্যন্ত যে বিষয়টা আমরা জানতে পারছি যে অনেকের মতে সূর্য সিদ্ধান্ত গ্রন্থ আর একটা আছে, সেই গ্রন্থটাও কিন্তু তিনি রচনা করেছিলেন বলা হচ্ছে। তবে এর বিষয়টা বিতর্কিত, ঠিক আছে। আর্যভট্টের লেখা আর্যভট্টীয়, এটা একদম কংক্রিট, কিন্তু সূর্য সিদ্ধান্ত এই যে গ্রন্থ, কেউ বলছে যেটা তারই লেখা, কিন্তু আবার বিতর্ক হচ্ছে। তো সেক্ষেত্রে অনেকে আবার দাবি করছে যে এই যে গ্রন্থটা, এটা কিন্তু তার সুযোগ্য শিষ্য লাদদেব এ পরবর্তীকালে কিন্তু রচনা করেছিলেন। তো বেসিক্যালি এই হচ্ছে বিষয়। মূলত আমরা আজকের এই ক্লাসে দেখতে পাচ্ছি যে আর্যভট্টীয় গ্রন্থ এবং সেই আর্যভট্টীয় গ্রন্থে কোন কোন বিষয়ের বর্ণনা, জ্যোতির্বিদ্যা সম্পর্কিত মূলত এই ক্লাস। এছাড়াও যে বিষয়টা শূন্য, এই শূন্যের আবিষ্কার কে করেছিলেন যদি বলা হয়, শূন্যটা যে একটা সংখ্যা, ঠিক আছে, এই শূন্যর আবিষ্কারটা কে করেছিল, সেক্ষেত্রেও কিন্তু আর্যভট্টর কথাই বলা হয় যে শূন্য আবিষ্কার কে করেছিলেন, আর্যভট্ট। তো আজকের এই ছোট্ট এই ক্লাসটা কিন্তু আমরা আলোচনা করলাম। তো এই ক্লাসটা মূলত গুরুত্বপূর্ণ, পরীক্ষায় এই ক্লাসটা থেকে কিন্তু, মানে এই টপিকটা থেকে কিন্তু কোশ্চেন আসবে, ঠিক আছে। সেটা কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রেও হতে পারে এবং একাদশ শ্রেণীতে তো আসবেই। তো সেই কারণে এই ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ। তো এখনকার মতো আমরা এখানেই সমাপ্ত করছি। Thank you.